Hello hello hello, welcome, স্বাগতম Smritir rupkotha চ্যানেলের আর একটা ডেইলি ব্লগে। আজকে দেখেই বুঝতে পারছেন আমরা দিদিভাইদের নিয়ে এসেছি হচ্ছে গিয়ে ডলফিনারিয়াম। আমাদের নেদারল্যান্ডসে ডলফিনারিয়াম একটা খুবই পপুলার জায়গা যেখানে ডলফিনস দেখা যায়। প্রথমেই ঢুকতে এই জায়গাটায় হচ্ছে গিয়ে টয়লেটসগুলো আছে। এটাই হচ্ছে এন্ট্রান্স অফ this park. Dolphin এর সাথে সাথে কিন্তু এখানে আরও দুটো জিনিস দেখা যায়, সেটা হচ্ছে জলহস্তি মানে Walrus আর হচ্ছে Sea-lion. এই তিনটে জিনিস এখানে দেখতে পাওয়া যায়। আমরা অনলাইনে টিকিট কেটে এসেছিলাম, পার পার্সন বাইশ ইউরো করে লাগলো। আর এই পার্কটা ওপেন হয় হচ্ছে সকাল দশটার সময়, দশটা থেকে পাঁচটা অবধি, আর সারাদিনে এই টিকিটটা is valid. এই যে অয়ন এখানে টিকিটের বারকোডগুলো স্ক্যান করিয়ে নিল, তারপরে আমরা কিন্তু ঢুকে গেলাম এক এক করে সবাই। ওই এন্ট্রান্সেই একটা পেপার দিয়েছিল যাতে লেখা ছিল যে কোন টাইমে কোন শোটা হবে। মোটামুটি সারাদিনই এক একটা করে শো চলছে, যেখানে গিয়ে আপনি দেখতে পারবেন এই অ্যানিমালসগুলোকে। যেমন এই শোটা এখন চলছে, এটা হচ্ছে সি লায়নের একটা শো। দেখুন এখানকার কর্মচারীরা, মানে যারা এখানে কাজ করেন, যেনারা হচ্ছে এই পশুগুলোকে টেক কেয়ার করেন, ওনারা কি সুন্দরভাবে মাছ ছুঁড়ে দিচ্ছে আর সি লায়নগুলো ক্যাচ করে খেয়ে নিচ্ছে। এই যে এই মাঝখানে যে বড় সি লায়নটা, এটা কিন্তু পুরুষ Sea-lion, আর পাশের দুজন মহিলা Sea-lion. আসুন এবারে এই শোটা শেষ হয়ে গেছে, আমরা এবারে হেঁটে হেঁটে যাচ্ছি আরও একটু ওদিকে দেখতে। ওদিকে আরও কয়েকটা শো হবে, তার আগে শো হওয়ার আগে একটু সময় ছিল হাতে, তাই পুরো পার্কটা কিন্তু ঘুরে দেখছি। অনেকগুলো লায়ন মানে সি লায়নগুলো কিন্তু এরকম একটু রোদ পাওয়াতে শুয়ে আছে, একটু রোদ পোহাচ্ছে। ওই যে দেখুন কেমন করে শুয়েছিল, আর এ তো কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে। এটা একটা ওপেন পার্ক, শো হয় এবং শো হয়ে গেলে তার পরের সময়টা কিন্তু সি লায়নগুলোকে এরকম ওপেনলি দেখা যায়। ওরা কিন্তু পুরো এরিয়াটাতেই অ্যাক্সেস করতে পারে, পুরো এরিয়াতে জল যেখানটা আছে, ল্যান্ড যেখানটা আছে, কিছু জায়গা আটকে দিয়েছে সেখানে মানুষজন হাঁটছে, আর পাশে কিন্তু জায়গাগুলোতে ওরা ঘুরে বেড়াতে পারে। এই যে আমরা সেকেন্ড শোটাতে চলে এসেছি, এই শোটাও ভারী মজার।
Nou, ik ga Tutu even aan jullie voorstellen.
কাই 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 তু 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 তু
Tutu is de oudste van de dames hier. Ze is ruim drieëntwintig jaar oud.
three and half year old.
Dat is tevens al een behoorlijke leeftijd. Want gemiddeld
আচ্ছা, এবার আপনাদের সাথে একটু ট্রান্সলেট করে দিই। ডাচ ভাষায় এটাই বললো যে এই সি লায়নটার নাম হচ্ছে টুটু, আর এর বয়স হচ্ছে টোয়েন্টি থ্রি ইয়ার্স ওল্ড, মানে তেইশ বছর বয়স ওর। এই প্রত্যেকটা পশু যারা হচ্ছে গিয়ে এখানে শো দিচ্ছে, এরা কিন্তু দারুণ ট্রেন্ড, দেখতেই পাচ্ছেন কেমন করে হাত তুলে দিচ্ছে, এরপরে আবার দেখা যায় মুখ খুলে দেবে। ওরা মানে দারুণ ট্রেন্ড, খুব ভালো ট্রেনিং করে রাখা আছে। এই দেখুন মুখটা কেমন খুলে দিচ্ছে, হাতটা বড় করলে ও মুখ খুলে দেবে, ওই যে <laughs> দারুণ মজা। যাই হোক, আমরা ওই শোটা দেখার পরে আমরা একটু খেয়ে নিলাম। এখন কিন্তু বারোটা বেজে গেছে, তো আমাদেরও খিদে পেয়ে গেছিলো। এখন যে জায়গাটা দেখছেন এইটাই কিন্তু ডলফিনারিয়ামের কিচেন এরিয়া, মানে রেস্টুরেন্টটা। আর এখানে খাওয়ার পাওয়া যায় বলতে তেমন কিছু নয়, ওই ভাজাভুজি জিনিসই পাওয়া যায়। আলু ভাজা মানে ফ্রেঞ্চ ফ্রাইজ, চিকেন ফ্রাই, তারপরে ধরুন একটু স্যুপ, বার্গার, এইসবই পাওয়া যায়। তো আমরা ওটাই আজকে লাঞ্চ করে নিলাম। লাঞ্চ করে যেখানে যাব হচ্ছে গিয়ে পার্কটা। এখানে একটা বড় পার্ক এরিয়া আছে বাচ্চাদের জন্য, দারুণ পার্কটা, পুরোটাই হোয়াইট স্যান্ড দিয়ে ভর্তি। আর নানান ধরনের বাচ্চাদের খেলার জিনিস আছে, স্লাইডস আছে, সুইং আছে, তারপরে সিস আছে, আরও নানান ধরনের খেলার ইকুইপমেন্টসে ভর্তি। আর তার পাশেই আছে একটা কিন্তু ম্যানমেড বিচ। এই যে বিচটা, আজকের দিনের ওয়েদারটা এতটাই সুন্দর ছিল, দেখুন কীরকম ভাল লাগছে। আকাশটা এত বড় একটা আকাশ, পুরো নীল, আর তার মধ্যে মিছরির দানার মতো ছোট্ট ছোট্ট মেঘ, কি যে ভালো লাগছে দেখতে। এই জায়গাটা আমরা সবাই মিলে অনেকক্ষণ রিল্যাক্স করলাম, অনেকটা সময় কাটালাম। বাচ্চাদের তো খুবই ভালো লেগেছে এই পার্কটা, আর আমাদেরও ভালো লেগেছে এই জায়গাটা এক্সপ্লোর করতে। বেশ একটা কোয়াইট জায়গা ছিল আর খুব রিল্যাক্সিং লাগছিল। সারা বিচটা ধরেই কিন্তু এই নীল রঙের যে রিক্লাইনিং চেয়ারগুলো ওগুলো রাখা ছিল, তাই ওগুলোতে মাঝে সাঝে আমরা বসেও পড়ছিলাম। আর বাচ্চারা তো খেলছিল, তো কাউকে না কাউকে বাচ্চাদের সাথে সাথে থাকতে হচ্ছিল। তো যাই হোক, এই জায়গাটা খুব সুন্দর কাটানোর পরে একটা শো দেখতে গেলাম। এই যে শোটা দেখতে চলে এসেছি। এই শোটা হচ্ছে কি জলহস্তির শো, ওয়ালরুস। এই যে দেখুন, এইটা হচ্ছে গিয়ে পুরুষ ওয়ালরুস, আর পাশের দুজন হচ্ছে গিয়ে মহিলা ওয়ালরুস। এই সময়টা দুপুর দুটো বাজে, এত গরম হয়ে গেছিল, একটু শেড নেই, সবাই মোটামুটি রোদে খুব কষ্ট পাচ্ছিল, স্পেশালি বাচ্চারা। প্রচণ্ড একটা কড়া রোদ ছিল, কিন্তু একটুও শেড ছিল না। একটা শেড হলে সত্যি ভালো হতো।
Al dat eten wat de dieren dan ook doen, kan die vetlaag zelfs tien centimeter dik worden.
জানতেন কি আপনারা যে ওয়ালরুস মানে জলহস্তি হুইসেলিং করতে পারে, সিটি বাজাতে পারে? ভালো করে শুনুন নেক্সট ক্লিপটাতে। কি চমৎকার, তাই না? চলুন, আমাদের এখন আর একটা শো বাকি আছে। দুপুর প্রায় তিনটা বাজতে চলেছে। এটাই লাস্ট শো, আর এটাই সব থেকে বড় শোটা। এটা হচ্ছে ডলফিনের শোটা। সো এটাই main highlight of Dolfinarium. Let's go. এই বড় হলটাতেই কিন্তু মেন শোটা হয়, Dolphin শোটা। আর এই হলটার টোটাল ক্যাপাসিটি হচ্ছে একুশশো সিট, মানে টোয়েন্টি ওয়ান হান্ড্রেড সিটস এখানে আছে। যাই হোক, এনি মোমেন্ট শোটা শুরু হয়ে যাবে, তো আমাদের অ্যান্টিসিপেশন আর এক্সাইটমেন্ট তো বেড়ে যাচ্ছে।
Vijf, twee, één. Wow!
তো এই সেই Dolphin শো, যার জন্যই ডলফিনারিয়ামে মানে মেনলি আসা। ডলফিনারিয়াম এই এরিয়াটা খুবই সুন্দর, শুধু ডলফিনস নয়, পুরো জায়গাটাই খুব সুন্দর। হোল ডে কেটে গেল আমাদের কেমনভাবে যে বোঝাই যায়নি। যাই হোক, আজকের এই ব্লগটা তাহলে এখানেই রাখছি। আপনাদের এই ব্লগটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। দেখা হবে খুব শিগগিরই in next vlog. Until then ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন, আর খুব ভালো কথা চিন্তা করবেন। Take care, bye bye.